এই ধরনের ইঞ্জেকশন দিয়ে কৃমিমুক্ত করলে পরবর্তীতে 90 দিন থেকে 120 দিনের মাথায় আবার পরবর্তী ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করা উত্তম। কারণ একই জিনিস বারবার ইউজ করলে, একই পদ্ধতিতে বারবার কৃমিমুক্ত করলে সাধারণত গরু সম্পূর্ণরূপে শতভাগ কৃমিমুক্ত হয় না, খামারের গরুর স্বাস্থ্য ভালো থাকবে না। কৃমিমুক্ত করার পরে আমরা সেখানে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের উদ্দেশ্যে প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, আমি একজন পল্লী পশু চিকিৎসক। আমি 1996 সালে ময়মনসিংহ যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ গ্রহণ করে এই যাবৎকালে প্রায় 30 বছরের মতো এই এলাকায় প্রান্তিক কৃষক যারা আছেন, প্রান্তিক কৃষকদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আমার নিজেরও একটি প্রতিষ্ঠান আছে এবং প্রায় 4.5 বছর 5 বছর ধরে এই প্রতিষ্ঠানে আমি দেখাশোনা করার দায়িত্বে আছি। বাকিটা আল্লাহ ফয়সালা, আল্লাহ ভালো রাখছে এই পর্যন্ত। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেগুলো হচ্ছে কৃমিমুক্ত করার বিষয় নিয়ে। তো কৃমিমুক্ত করার জন্য প্রথমে আমরা এখানে যেহেতু দুগ্ধ খামার, সে কারণে দুধের ধরেন প্রায় 100-র উপরে প্রোডাকশন বর্তমানে। দুধটাকে ঠিক রাখার উদ্দেশ্যে আমরা চুজ করেছি এমেকটিন প্লাস ইঞ্জেকশন, যেটি যদিও কোম্পানি প্রতি 50 কেজির জন্য 1 মিলি করে নির্দেশনা দিয়েছে, তবে 25 থেকে 30 মিলি, 25 থেকে 30 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি করে ইঞ্জেকশন প্রয়োগ করলেই ভালো ফল পাওয়া যায়। আর এটি নিয়ম হলো একবার এই ধরনের ইঞ্জেকশন দিয়ে কৃমিমুক্ত করলে পরবর্তীতে 90 দিন থেকে 120 দিনের মাথায় আবার পরবর্তী ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করা উত্তম। কারণ একই জিনিস বারবার ইউজ করলে, একই পদ্ধতিতে বারবার কৃমিমুক্ত করলে সাধারণত গরু সম্পূর্ণরূপে শতভাগ কৃমিমুক্ত হয় না, খামারের গরুর স্বাস্থ্য ভালো থাকবে না। কৃমিমুক্ত করার পরে আমরা সেখানে লিভার টনিক হিসাবে লিকুইডের পাশাপাশি হ্যাপাপিটা ইঞ্জেকশন আমরা চুজ করেছি এসিআই কোম্পানির। আপনারা অনেকেই জানেন এটা বাইরে থেকে আমদানিকৃত, এটা একটা ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টের আরেকটা গুণগত বৈশিষ্ট্যের কথা আমি বলছি, সেটা হলো অনেক সময় অনেক গরু দেখবেন যে পাতলা পায়খানা করে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে লিভারের ওষুধ, অন্য ওষুধ, লিকুইড ওষুধ, মুখের ওষুধ দেওয়া যাবে না। আপনি পাতলা পায়খানা ওষুধ দিয়ে বন্ধ করতে না পারলে অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধের পাশাপাশি আপনি এই হ্যাপাবিটা একটু অতিমাত্রা, একটু মাত্রা বাড়িয়ে দিয়ে হ্যাপাবিটা 3 দিন পর পর 3টা ডোজ দিলেই দেখবেন যে গরুর পাতলা পায়খানা বন্ধ হয়ে যায়। সে কারণে দুগ্ধ খামার আমরা মুখের লিকুইড লিভার টনিক যদিও পরে দেবো, প্রথমে আমরা ইঞ্জেকশনটাকে চয়েস করেছি। এর পাশাপাশি যেহেতু দুধের গরু, সেখানে গরু প্রতিদিন দুধ দিচ্ছে, একটি গাভী প্রতিদিন দুধ দিলে তার প্রতিনিয়ত ক্যালসিয়ামের ঘাটতি আসতেছে, সেক্ষেত্রে আমরা ইঞ্জেকশন হিসাবে এসিআই কোম্পানির এই ক্যালসিম্যাক্স ইঞ্জেকশনটিকে আমরা চয়েস করেছি। এটাও একটা বাইরের প্রোডাক্ট, বাংলাদেশে এসিআই কোম্পানি বা বাজারজাত করছে।
এটা আমরা চামড়ার নিচে শিরাপথে অথবা মাংসে প্রয়োগ করব।
এটা আমরা মানে কি পরিমাণ ব্যবহার করতে পারি, কত কেজিতে?
এটা নিয়ম হলো আপনার 10 কেজি, আমি যেটা যে মনে করি আর কি, আমার ব্যক্তিগত মতামত বলছি, অন্যান্য চিকিৎসকের হয়তো বা অন্যরকম মতামত থাকতে পারে। যেসব গরুগুলো সাধারণত 8 কেজির উপরে দুধ দেয় সেগুলোতে অতিমাত্রায় ক্যালসিয়ামের প্রয়োগ ঘাটতি দেখা যায়, সেখানে ক্যালসিয়ামের দরকার। মাঝারি গরুর জন্য আপনার প্রথম ডোজ 30 বা 40 দিলেই হয়, বড় গরুর জন্য 50 বা 70 পর্যন্ত দেওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে গরু দুর্বল হলে 80 পর্যন্ত দেওয়া যেতে পারে, ঠিক আছে। আর যদি গরু পড়ে যায়, ধরেন শুয়ে গেছে, সেক্ষেত্রে একটি বা দুটিও ক্যালসিয়াম একসাথে লাগতে পারে।
এটাকে আমরা এখন এটাকে আমরা একবারে ব্যবহার করব না ধাপে ধাপে ব্যবহার করব?
না, এটা একবারে প্রথমবার আপনি যেহেতু এখন কৃমি মুক্ত করবেন, এই সাথে একবার দেওয়ার পরে যদি আপনি আবার দ্বিতীয়বার দিতেন, কোনো গরু যদি স্বাভাবিক থাকে না দিলেও চলবে, আর যদি মনে করেন যে না দুর্বল আছে, তাহলে আপনার 3 থেকে 5-7 দিন গ্যাপ দিয়ে আর দ্বিতীয় মাত্রা ইউজ করলেই গরু স্বাভাবিক হয়ে উঠবে।
আচ্ছা, এই
এরপরে আমরা এনজাইম না, সরি এনজাইম না তো, দুধের উৎপাদন বৃদ্ধির জন্য আমরা অন্যান্য ওষুধের পাশাপাশি অ্যাবেইলা 4 আমরা ইউজ করি খামারে।
অ্যাভেলেবল অ্যাভেলেবল
অ্যাবেইলা 4 দিলে দুধের গুণগত মান ভালো থাকে, ওলানের স্বাস্থ্য ভালো থাকে। সাথে সাথে আমাদের ওখানে এটা হলো জিঙ্ক, এটা টেকনো কোম্পানির। এই জিঙ্ক বিটা জিঙ্ক, বিটা জিঙ্কটার একটা বিশেষত্ব হলো বিটা জিঙ্কটা 5 মিলি, প্রতি 5 মিলিতে আপনার
2425।
2.5 মিলিগ্রাম প্রতি মিলিতে 5% হারে জিঙ্ক আছে। এটা আমরা চয়েস করেছি এই খামারে কৃমিমুক্ত করার পরে গরুর চামড়ার স্বাস্থ্য ভালো রাখার জন্য, খাওয়ার রুচি ফিরিয়ে আনা দেওয়ার জন্য, হাড়ের গঠন মজবুতের জন্য, দুধের উৎপাদন বৃদ্ধি হওয়ার জন্য আমরা এই জিঙ্কটাকে চয়েস করি। সেক্ষেত্রে মাঝারি যত গরু আছে সেগুলোকে প্রতিদিন 100 মিলি করে খাওয়ানো প্রয়োজন। আর একটু বড় গরু হলে 150 মিলি করে দেওয়া যেতে পারে। ছোট গরু হলে ছোট বাছুর বা মাঝারি বাছুর এগুলোকে 50 মিলি করে প্রতিদিন দিলে 5 থেকে 7 দিন দিলেই যথেষ্ট। জি, এরপরে কি আর কিছু জানতে
জি।